আপনারা জুমার সালাত আদায় করতে আসতে পেরে খুশি না বেজার? যারা আমরা আগে আগে জুমার সালাত আদায় করতে আসতে পেরেছি, আমাদেরকে আরো বেশি খুশি হওয়া দরকার, ঠিক না বেঠিক? কারণ আমরা যারা আগে এসেছি, আমরা উট, গরু, ছাগল, ভেড়া, বকরি কুরবানি করার সবগুলা সব পেয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? যারা এখন পরে আসবে তারা সব আন্ডা পাবে। কি মানে ডিম, মানে কি? পরে যারা আসে ওরা মনে করে আমরাই জিতি, আসলে ওরা জেতে না, জেতে নাকি? পরে যারা আসে ওরা সব হারে, ঠিক না বেঠিক? তা আমরা জিতার দলে থাকবো না হারের দলে থাকবো, কোনটা? আরো চিৎকার দিয়ে বলেন, আমরা কি হারের দলে না জিতার দলে? এখন সময় এসেছে আমাদেরকে জিতার দলে থাকা, ঠিক কিনা?